শুক্রবারের দিন আজকে সব মানুষজন বাড়িতে আসে, কি এক দুঃখত পড়ে গেছে। চারটা বেটা, চারটা বেটার বউ। কষ্ট দিয়ে জুম্মার নামাজের আগেই 4 কেজি চাউল নিয়ে যাওয়া লাগবে, 1 কেজি করে ভাগ করবে চার বেটার বউয়ে। এখনই তো 11টা বাজে গেল, কখন যা ভিক্ষা করবো নি, কখন 4 কেজি চাউল পাবো নি? তাই বা মায়েরা, আমার আল্লাহ নবীজির নাম, আল্লাহর রাস্তে দান খয়রাত করবেন মায়েরা, আসেন। এবার মায়েরা,
কলম বাল টিপছেন কিছু?
আমা
হ্যাঁ? ফকিরে কলম বাল টিপে? কুটুমা টিপে?
বাইর কেউ নাই তো, তাই টিপ দিছি।
গেট বন্ধ, তুমি আরেক দিকে চলে যাবে, তুমি এটা কেন?
আর এক দিকে চলে গেলে মা, ওই চাউলের টার্গেট পূরণ হবে না। এখন আবার ফকিরেরও টার্গেট, টার্গেট পূরণ। আমার চারটা বেটার বউ, চার বাড়িত খায়, বুঝতে পারছেন?
চাউলও যদি বেটার বেগ দেন, তাহলে তোমার আলাদা করে খাওয়া ভালো। কি যা খাই
আইনটা দিবে কে বাবা? বউ তো মরে গেছে, বেটারের মুখের দিকে তাকায় বিয়া করি।
না, ভাগ দিবে না বেটার বেগ?
ওটা চাউল লেগে দেওয়া লাগবে, 4 কেজি 4 গুণা।
তুমি হাঁটা পারবে?
এখন জুম্মার দিন, এখন জুম্মার আগে আমার 4 কেজি চাউল, আমি কি চুরি করবো?
ভিক্ষা নাই, একটা উটি দিতে তুমি খাও।
উটি আমি খাই কি করবো? আমি তো বাড়িটা ঢুকপার দিবেন না রে বা। ছোটু বউয়ের, ছোটু বেটার যে বউ, ওটা আরো বেশি খারাপ। এ মা, উটি টুটি আমি খাবো না রে বা।
একটা খাও, একটা খাও। কখন কি খাচ্ছেন না খাচ্ছেন লেও।
এই পানটা আমি চাইলেন, এই তোমার ওই উটি খাওয়ার জন্য পানটাও ফেলে দাও।
বেগত লেও উটি, বেগত লেও, তোমার
তাহলে না চাউলও দেও রে বা।
চাউল, আমার আজকে চাউল নাই। চাউল
এত বড় বাড়ি, আর তোমার এবার চাউল টাকা না, কোনো কথা কেবা?
চাউল নিয়ে এলে তুমি এক বস্তা তোমাকে দিব, তুমি আবার আসো, এক বস্তা
এক বস্তা দিলেও অন্যকাল হবে। ওই বেটারা ভাগ করে বলবে, "আমি নেবো, আমি নেবো", পরের দিন আবার দেওয়া হবে। বস্তা দিলে বেশি ঝামেলা।
তুলে তো ভাগ করে
তখন দিও। কবে যে তাহলে মনে হয় প্রতিদিনই বস্তা দেয়, তুই বেচে বেচে আলাদা ক্যাশ করিস।
আবার বেটা এলে আমি এক বস্তা চাউল
বস্তা দিও না বাবা, বস্তার যন্ত্রণা, ওটা খামো না। তুমি আমাকে ওই এক কোটা না চাউল দাও তো। 10 বাড়িতে গেলে 10 কোটা পামনি, 2 কেজি হবে নি। এক কোটা চাউল দাও তো।
এই সময় তুমি 10 বার কন করে যাবেন নি, বলো।
তুমি এত তো, এত খুদ ফকিরের সাথে মানুষ এরকম ব্যবহার করে?
বলবেন যে মেসকা চাউল পাইনি কো।
ভিক্ষা দিবে না, টিক্কা দিবে না, আইসা হইলো খালি বুঝ দেয়।
এই যাও তো, তুমি যাও তো।
এই করবেন, ওই করবেন।
ফকিরের দরকার নাই, যাও।
ফকির ভালো আসি তোমার এবার বা, বড় লোক হলে তোমার বাড়িতে আসলো নি।
আর আসবেন না, কোনোদিন আসবেন না।
সেবা হবে মায়েরা, কেউ আসেন।
ওই তোমার কাছে আমি যাইনি। হবে কেবা মায়েরা হবে।
গরিবাই দিবে, যাও।
ওই বিল্ডিং বাড়িটা কি হবে? তোমার মন নাই বাবা।